বিসমিল্লাহির রহিম। প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন পাবনাবাসীর সর্বস্তরের জনসাধারণের যে কাঙ্ক্ষিত ইছামতি নদী, সেই নদী দেখেন কাজ হচ্ছে। শহরের মধ্যেও বেশ কয়েকটা ভেকু কাজ করছে। কিছু কিছু জায়গায় কাজের সমস্যা হচ্ছে আইনগত বিষয়। আমরা যেটুকু জানি যে এই আইনগত বিষয়টা বেশি দিন জটিলতা থাকবে না, অচিরে এই মামলাগুলোর নিষ্পত্তি হবে এবং মামলাগুলোর নিষ্পত্তি হলেই হয়তো আমরা এ বছরেই একটা পরিপূর্ণ শহরের মধ্যে ইছামতি নদী দেখতে পাবো। এবং দেখেন এই যে ভেকু কাজ করতেছে আমাদের, ময়লাগুলো পরিষ্কার হচ্ছে, এই পাশের গুলা মামলার কারণে বন্ধ আছে কাজ করা। তা আমরা আশা করি যে দ্রুতই বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রসেসটা, সে প্রসেসটা সফল হবে এবং আমাদের বিশেষ করে বেলা যে আইনি সহযোগিতা দিচ্ছে, বেলার এই আইনি সহযোগিতার জন্য আমাদের কাজটা আরো সুন্দর হবে। আমরা চাই যে এর সাথে সংশ্লিষ্ট সকল প্রশাসনিক দপ্তরগুলো ঐক্যবদ্ধভাবে মামলার জটিলতা নিরসন করবেন। এবার জটিলতার কারণে হচ্ছিল না, সেই মামলাগুলো খুব শীঘ্রই জটিলতা কেটে আসবে, সুরাহা হবে, মামলা নিষ্পত্তি হবে এবং আমাদের এই কাঙ্ক্ষিত ইছামতি আমরা দেখতে পাবো।
আমরা কথা বলছি পাবনা ইছামতি নদী উদ্ধার আন্দোলনের সভাপতি এসএম মাহবুব আলমের সাথে। আচ্ছা জনাব মাহবুব আলম, আপনি যে মনে করেন যে এই যে গত মাসে এবং তার আগে আমরা শুনেছি যে 146টি ভেকু কাজ করছে, এখন এত কম কেন এবং এর কারণ কি এবং কোথায় কোথায় ভেকুগুলো কাজ করছে এবং বাধাই বা কোথায়?
এখানে যেটা হচ্ছে গয়েশপুর পর্যন্ত আমাদের যে কবিরপুর ময়লাগাড়ি ব্রিজ পর্যন্ত কাজ কিন্তু 80% হয়ে গেছে। এখন ওইখানে ময়লাগাড়ি থেকে ম্যারিল পর্যন্ত পানির অনেক গভীরতার কারণে ওখানে ভেকু ঢুকতে পারছে না, এক কারণ। আর শহরের মধ্যে কাজ করতেছে কদমতলা ব্রিজ, বড় ব্রিজ, এডওয়ার্ড কলেজের বড় ব্রিজ, খেওয়াঘাটের ওখানে আছে ব্রিজ কাজ করতেছে, এখানে এই যে দেখেন এডওয়ার্ডের পিছনে কাজ করতেছে, সিঙ্গা কাজ করতেছে। মানে এখানে মামলার জটিলতার কারণেই কাজগুলো বাধাগ্রস্ত হচ্ছে। আমরা চাই যেমন আমাদের অ্যাডভোকেট নাজমুল হক শাহীন সাহেব তার নিজের বাড়ি সে নিজে কিন্তু ভেঙে নিছে, এজন্য তাদেরকে আমাদের আন্দোলনকারীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তার শুভবুদ্ধির উদয় হয়েছে এবং তার বাড়ি তিনি অপসারণ করে নিয়েছে। আমরা চাই এই নদী পাড়ে যারা বসে আছেন, তাদেরও শুভবুদ্ধি হবে, তারা নিজের নিজ নিজ স্থাপনাগুলো তারা অপসারণ করে দিবেন এবং সরকারি কাজ যাতে বাধাগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার প্রেস ক্লাবের সামনে মানববন্ধন দেব ইছামতি নদী উদ্ধার আন্দোলনের ব্যানারে। আপনারা যে ভিডিও দেখছেন তারা সকাল 11টায় আগামী মঙ্গলবার এখানে থাকবেন, ইনশাল্লাহ কথা হবে ওখানে। সবার উপস্থিতি কামনা করছি। ধন্যবাদ ওয়ান টিভিকে, ধন্যবাদ আপনাকে।
এখানে একটা প্রশ্ন আছে যে এই যে